আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য, যে আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে, করম করে, দয়া করে এই দিনী মজলিসে বসার এবং কিছু ইমানি জ্ঞানের কথা আলোচনা করার তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সে একাই নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করবে, সেই সময় ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে বসলেন, এক জায়গায় বসে বললেন, আমি মানুষ সৃষ্টি করব। ফেরেশতা মণ্ডলী বলল, হে রব্বুল আলামিন, আপনি মানুষ সৃষ্টি করেন না, মানুষ সৃষ্টি করলে দুনিয়ায় তারা ফিতনা ফাসাদ করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, তারা তোমাকে আর তোমার কোনো ইবাদত বন্দী করবে না। যেমন জিন যাত্রা তোমার ইবাদত বন্দী করে না, অনুরূপ মানুষ তারাও তোমার ইবাদত বন্দী করবে না।
তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলী বললেন, ও ফেরেশতা মণ্ডলী, তোমরা জানো না, তোমরা বোঝো না, ইন্নী আলামু মা লা তা ইন্নী আলামু মা লা তা'লামুন। হে ফেরেশতা মণ্ডলী, আমি যা জানি তোমরা তা জানো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করব। দেখো মানুষ হলো সৃষ্টির সেরা, তাই মানুষকে আল্লাহ পাক এই জন্য কোরআনে বললেন, মানুষ যখন সৃষ্টি করা হলো সেই সময় মানুষকে সৃষ্টি করার পর যখন আদম আলাইহিস সালামকে এমন ভাবে আত্মা দিল, রূহ দিল, সেই সময় জান ফিরে পাওয়ার পর বলেছিল আলহামদুলিল্লাহ। এরকম কোন মাখলুকাত বলেনি আলহামদুলিল্লাহ। দেখুন মানুষের এত প্রশংসা, আল্লাহর প্রশংসা শুরু করে দিল। এইভাবে আদম আলাইহিস সালাম যখন দুনিয়ায় আসলো, এইভাবে মানুষ যখন সৃষ্টি করলো, এই মানুষ কি করে, যখন ইফতার সামনে নিয়ে বসে থাকে আর নামাজে যখন সিজদায় পড়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলী দেখায়, ও ফেরেশতা মণ্ডলী, তোমরা দেখো দেখো আমার কত বান্দা কত বান্দি, দেখো আমার ভয়ে সিজদায় পড়ে আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোজা করেছে, রোজা করার পরে এমন করেছে কোনদিন খায় না, আমার হুকুম ছাড়া আমার যতক্ষণ পর্যন্ত হুকুম না পাবে ততক্ষণ পর্যন্ত আমার বান্দা বান্দিরা খায় না। দেখো আমার বান্দারা, আমার বান্দিরা খাবার সামনে নিয়ে বসে আছে, তবু খাবার স্পর্শ করবে না, খাবার স্পর্শ করবে না যতক্ষণ পর্যন্ত আমার হুকুম না পাবে। দেখো আমার আল্লাহ আমাকে কত, আমার ইনসান যে জাতকে নিষেধ করেছিল সেই ইনসান দেখো আমাকে কত ভয় করে। ফেরেশতা দেখে দেখায়, ফেরেশতারা মণ্ডলীরা খুশি হয়ে যায়, আল্লাহ তোমার বান্দা বান্দি এত তোমাকে ভয় করে। দেখো আল্লাহ পাক ওই জন্য বলেছেন না, কাদ খলাকনা ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি, ফি আহসান, আমি সৌন্দর্য করে আমি সৃষ্টি করেছি। পৃথিবীতে যত মাখলুকাত আছে সারা মাখলুকাত, সমস্ত মাখলুকাত ইনসানের মতো শান্তি পায় না। ইনসানকে আল্লাহ কি করেছে দেখো, ইনসানকে আল্লাহ কত সুন্দর রকমের রকমের ঘর দিয়েছে, কত মার্বেল টাইলস বসে তারা আরাম এসে এসি ঘরে বাস করছে। কোন প্রাণীকে দেখেছেন এসি ঘরে বাস করতে? কোন পশু পক্ষীকে দেখেছেন এসি ঘরে বাস করতে? কোন আল্লাহর সৃষ্টি জীবকে দেখেছেন এসি ঘরে বাস করতে? কিন্তু মানুষকে আল্লাহ দেখো কত সময় জায়গায় বাস করতে দিয়েছে। আর মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এমন জান্নাতে। কিন্তু এই দুটো একমাত্র দুজনের হিসাব হবে, বাদ বাকি কারোর হিসাব হবে না। ওই ইনসান জাতের হিসাব হবে আর জিন জাতের হিসাব হবে, আর ওই জিন জাত আর ইনসান জাতি জান্নাত যাবে। এই দুটি জাতি জান্নাত যাবে, বাদ বাকি সব জাহান্নাম চলে যাবে। এবার আল্লাহ যে ফেরেশতাদেরকে নিষেধ করলো, যে ফেরেশতা নিষেধ করলো আল্লাহ মানুষ সৃষ্টি করো না। আজকে দেখো মানুষ যতটা ইবাদত করে আল্লাহর ইবাদত বন্দী করে, কোন সৃষ্টি জীব এরকম ভাবে করে না। কিন্তু মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছে, সৃষ্টির সেরা। আবার তারপরেও আমাদেরকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত করে পাঠিয়েছে। এই উম্মত হওয়ার জন্য অনেক নবীরা চেষ্টা করেছে, আল্লাহ যে আমাকে যদি আমাদের নবী করে না পাঠিয়ে তোমার উম্মত করে পাঠাতো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত করে পাঠাতো, আমাদের বড় সৌভাগ্য হতো। এই আফসোস পর্যন্ত করেছে। এই জন্য আমার ইনসান যেমন সর্বশ্রেষ্ঠ ইনসান, আবার ইনসানের হিসাব দিবে আল্লাহ রাব্বুল আলামিন। আর আল্লাহ পাক বলবে সমস্ত সমস্ত সৃষ্টি জীবের হিসাব নিকাশ নিবে না, তাদেরকে আল্লাহ পাক বলে তোরা বনায় যা, মিট্টি হয়ে যা, মাটি হয়ে যাবে। আর তখন মাটি হয়ে যাবে, আর মানুষ তখন আফসোস করবে, যারা জাহান্নাম চলে যাবে যেসব মানুষ তারা আফসোস করবে, আল্লাহ তুমি যদি আমাদেরকে মা তুমি যদি আমাদেরকে মানুষ সৃষ্টি না করে যদি আমাদের পশু পক্ষী করে পাঠাতে, তাহলে আমরা মাটি হয়ে যেতাম, আমাদের কোনো হিসাব নিকাশ হতো না। তারা আফসোস করবে, এত কষ্ট পাবে সেদিন হিসাব দিতে যায়। আল্লাহ পাক বলছে বান্দারে তোকে এমন করে আমরা হিসাব নেব, ইন্নী আলাইনা হিসাবাহুম, আমি তোদের সব, আমি প্রত্যেকটা মানুষের আমি হিসাব নেব। সূক্ষ্ম সূক্ষ্ম যদি গুনাহ করো সেটাও ফয়সালা হবে, সূক্ষ্ম সূক্ষ্ম গুনাহ কি করলে সেটাও ফয়সালা। আল্লাহ কোরআন বলছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যারা অনুপরিমাণ নেকি করবে সেটাও ফয়সালা হবে, আর যারা অনুপরিমাণ গুনাহ করবে সেটাও ফয়সালা হবে। আল্লাহর কাছে কেউ লুকাতে পারবে না। আল্লাহ পাক বলছে মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিনের মালিক হব, সেই দিন কেউ কারোর হিসাবে কেউ সুপারিশ করতে পারবে না। সুপারিশ করে আল্লাহর কাছে কেউ কিছু ঘুষ টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে জান্নাতে নিয়ে যেতে পারবে না। এ দুনিয়ায় ঘুষ দিয়ে আপনি বাড়ি গাড়ি করতে পারেন, ঘুষ দিয়ে আপনি জেল থেকে হেফাজত হয়ে আসতে পারেন, ঘুষের মধ্যে দিয়ে আপনি দুনিয়ার বুকে আপনি রাজ হতে পারেন, আপনি রাজা হতে পারেন, মুখ্যমন্ত্রী হতে পারেন, মন্ত্রী হতে পারেন, প্রধান হতে পারেন ঘুষ দিয়ে। কিন্তু হাদিস বলছে ঘুষ খাওয়া হারাম, ঘুষ দেওয়াও হারাম। কিন্তু ঘুষ দিয়ে আজকাল মেম্বার হচ্ছে, ঘুষ দিয়ে প্রধান হচ্ছে, ঘুষ দিয়ে আজকে সবকিছু, আজকে ঘুষ ছাড়া কোনো কাজ নাই। কিন্তু এই ঘুষ যারা খাবে বলা হয়েছে তাদের লাড়ি ভুড়ি করলে পাশা দিয়ে ফেলে যাবে, কিন্তু এত কষ্ট হবে। ঘুষ সুদকে আর ঘুষকে আল্লাহ হারাম করেছে। আজকে দুনিয়ায় ঘুষ দিয়ে আপনি সুখময় হতে পারেন, কিন্তু কালকে আমাদের দিনে আপনার ঘুষ চলবে না। খালি হাতে এসেছি, আবার খালি হাতে চলে যেতে হবে। আর খালি হাতে আমরা যেমন এসেছি দুনিয়ায়, কিছু আমরা টাকা পয়সা নিনি, আমরা কিছুই আসিনি, জীবনটাই শুধু এনেছিলাম। আবার খালি হাতে আমাদের জীবনটাই নিয়ে যেতে, আত্মাটা নিয়ে যেতে হবে। সেই দিন না যাবে কোনো টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত কিছু যাবে না। ঘুষ কোথায় দেবেন ফেরেশতাদেরকে, কিভাবে কি করবেন, লড়াই করবেন, বোম যাবে না, পিস্তল যাবে না, বাড়িতে বড় বড় মেশিন গান আছে পড়ে থাকবে, কিন্তু কবরে নিদার কোনো শক্তি থাকবে না, ফেরেশতাদের সাথে লড়াই করার কোনো শক্তি থাকবে না। আল্লাহ পাক বলছে ফেরেশতা মণ্ডলীদেরকে এমন শক্তি, এক হাত দিয়ে সত্তর হাজার কাফের কোচ তারা চায় ফেক দিয়ে এমন করে জড়িয়ে ধরবে, আপনাকে আমাকে জাহান্নামের মধ্যে ফেলে দেবে। লড়াই করার কোন শক্তি নাই। আজকে মেরি মোহতারাম দোস্তর বুজুর্গ, আমরা মুসলমান, আমাদের একমাত্র উপায় কি জানেন? আমাদের একমাত্র উপায় এই দুনিয়াটা হচ্ছে একমাত্র চিরস্থায়ী ভাবা হবে না, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, কিছুদিনকার দুনিয়া। আর এই দুনিয়ায় থেকে আমাদেরকে আবার অন্য একটা পরজগতে যেতে হবে, সেই জগতের পুঞ্জিটা আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। এই জগতের পুঞ্জি নিয়ে যেতে হলে আল্লাহ রসুল বললেন, তোমরা আগে সর্বতই হচ্ছে নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। যদি এক ওয়াক্ত ইচ্ছাকৃত নামাজ কোনো বান্দা ছেড়ে দেয়, আশি বার জাহান্নাম থাকতে হবে, আশি বার সমান কোটি অষ্টআশি লক্ষ বছরে জাহান্নাম থাকতে হবে। আর যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, এইভাবে যদি পাঁচ টাইম নামাজ পড়ে, আল্লাহ পাক বলছে তাদের নেকির পাল্লা ভারী করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, নামাজ ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজের চাবি হচ্ছে, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। যার মধ্যে নামাজ নাই সে জান্নাতের চাবি খুলবে না, জান্নাত খুলবে না, তালা খুলবে না। তাই আমরা নামাজ পাঁচ টাইম এহতেমাম যত্ন সহকারে পড়বো ইনশাআল্লাহ। আর নামাজ যদি পড়ি তাহলে কি আমার আল্লাহ রাসূল বললেন, পাঁচটি দানে সম্মান করবো রে বান্দা।
আল্লাহ পাঁচটি দানে সম্মান করবে। এক নাম্বার রুজির অভাব দিবে না, দুই নাম্বার কবরের আযাব মাফ করে দিবে, তিন নাম্বার বিদ্যুৎ বেগেছে পুলসিরাত পার করে দেবে, চার নাম্বার ডান হাতে আমল নামা হবে, জান্নাতের সার্টিফিকেট, পাঁচ নাম্বার হাসরের ময়দানে কঠিন হিসাব হবে, সেই হিসাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতে দাখিল করবে। তোমরা আমাকে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, আমাকে যারা তোমরা গায়বী ঈমান এনেছিলে, গায়বী ঈমান এনে তোমরা নামাজ কায়েম করেছো, আজকে নামাজ পড়েছো, যাও তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। আর আজকে আমাদের নামাজ কেমন জানেন? হক নামাজ আর ঠক নামাজি। আর যারা আস্তে সুস্থে নামাজ পড়ে তারাই মুক্তি পাবে। কদ আফলাহাল মুমিনুল্লাযীনা হুম সালাতিহিম সাহুন, যে ব্যক্তি ভয় এবং নম্রতার সাথে নামাজ পড়ে তারাই মুক্তি পাবে। আর যারা ঠক নামাজি খটাম খটাম করে নামাজ পড়ে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, আর তাড়াবেড়া করে চায়ের দোকানে বসে, ক্যারাম বোর্ডে বসে, তাসের আড্ডায় বসে, লটারির আড্ডায় যায়, তারা কখনো জান্নাতে, তারা কখনো জান্নাতে আছে হক নামাজি নাই, এরা হচ্ছে ঠক নামাজি। আর নামাজ এরকম তারা গাফিল। একদিন একটা মানুষ তিনজন জামাত নামাজ পড়বে, সামনে মসলা মসাইল বুঝে না, নামাজ সম্বন্ধে জ্ঞান নাই, তারা গাফিল। মাঠে তিনজন ব্যক্তি নামাজ পড়তে গেছে, জামাতে দাঁড়াবে, আর তিনজন চাকেল কান্ধি, আর তিনজন মুরব্বী, তিনজন হচ্ছে মুসল্লি। তারা বলছে তুই জামাতে দাঁড়া, নামাজে দাঁড়া। নামাজ পড়তে দাঁড়িয়েছে একজন ব্যক্তি ইমাম হয়ে, ইমাম হয়ে, আর দুজন ব্যক্তি হচ্ছে মুত্তাকিন হয়েছে, তারা তারা হচ্ছে মুসল্লি দুজন, আর ইমাম সাহেব হচ্ছে সামনে। আর সামনে দিয়ে একটা শিয়াল চলে যাচ্ছে, পিছনকার একটি মুসল্লি বলছে শিয়াল গেল। তারা একটা মুসল্লি বলছে নামাজ পড়তে পড়তে কথা বলতে হয় না। আর ইমাম সাহেব শুনি কথাটা শুনি বলছে ওই জন্য তো আমি কথা বলিনি, কিন্তু এরকম নামাজিও আছে অনেক, এই জন্য নামাজের মধ্যে কথা বলে আর এদিক ওদিক তাকায়, কে দাঁড়ায় কিন্তু দেখে। আমাদের মসজিদে আছে আমি দেখেছি, এরকম দেখে কি আসলো, কত স্টাইলের সাথে নিয়াত করবে জানেন, এরকম করবে, মানে হাত ঝোলাবে। আবার অনেক মানুষের ব্যায়াম করার মতো নামাজ পড়ার সময় এরকম করবে। আর অনেক মানুষ দেখা যাচ্ছে পিছনে কি আসলে এরকম দেখবে, আবার নামাজের মশলা বোঝে না, নামাজের কিছুই বোঝে না। সামনে কাতারে যেতে কেউ পিছনে কাতারে একজনকে টানে, পিছনে একজন দাঁড়িয়েছে, জামাত চলছে, সাইড দিয়ে একজন ব্যক্তিকে টানা হয়েছে, পিছনে আসো দাঁড়াও। সে আবার যদি মশলা না জানে একটা ঘুষি মেরে আমাকে টানছিস কেন, এই তুই আমাকে টানছিস কেন, নামাজের মধ্যে ব্যাঘাত করতে পারে। তাই নামাজের মাসে মশলা অনেক আছে। তাই আমাদেরকে এইভাবে যখন টানবে তখন আমরা ইশারায় পিছনে দাঁড়িয়ে যাব।
এইসব মসলা আমাদের শিকার অনেক আছে। এই জন্য আমাদের নামাজের মধ্যে হক নামাজি হতে হবে। অনেক কিছু নামাজে জাননেওয়ালা আছে, জানার প্রয়োজন আছে। নামাজ সম্পর্কে সম্পর্কে ওয়াজ করবো ইনশাআল্লাহ, আল্লাহ যাতে আগামী বাঁচিয়ে রাখে। সংক্ষিপ্ত আপনাদের সামনে কথা বললাম, আল্লাহ পাক আমাদেরকে যেটুকু বলে নিল ততটুকু বললাম। এই জন্য আমরা যা শুনলাম শোনার থেকে বেশি বেশি করে যেন আমরা আমল করতে পারি সেই তৌফিক ইনশাআল্লাহ। আমিন। ওয়া ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।